আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনীর সাথে হিজবুল্লাহর পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। রাইসির পথ অব্যাহত রাখতে নবনির্বাচিত প্রেসিডেন্টের প্রতি ইমাম খামেনির আহ্বান। এরপর জানিয়ে দিব, প্রথম দিনে ঋষি সুনাকের রুয়ান্ডা নীতি বাতিল করলেন স্টারমার। এদিকে ইরানে যেসব চ্যালেঞ্জের মুখে পড়বেন পেজেশকিয়ান। এরপর জানিয়ে দিব, বিশ্বব্যাপী অস্ত্র ব্যবসার জেরে মিয়ানমারে জান্তার আগ্রাসন। আরও জানিয়ে দিব, যে পরিকল্পনায় এগোচ্ছে ইউক্রেনের রাশিয়ার অভিযান। সর্বশেষ জানিয়ে দিব, ভারতের জম্মু কাশ্মীরে বন্দুকযুদ্ধে 2 সেনাসহ নিহত 7। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। রাইসির পথ অব্যাহত রাখতে নবনির্বাচিত প্রেসিডেন্টের প্রতি ইমাম খামেনির আহ্বান। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি জনগণের কল্যাণে ও দেশের উন্নয়নে তার দেশের বিপুল সক্ষমতাগুলো ব্যবহারের করাসহ নিহত প্রেসিডেন্ট রাইসির পথ অব্যাহত রাখতে নবনির্বাচিত প্রেসিডেন্টের প্রতি আহ্বান জানিয়েছেন। গতকাল শনিবার তিনি প্রেসিডেন্ট নির্বাচনের পর প্রার্থী ও নির্বাচিত অনুষ্ঠানে জড়িত সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে যে বার্তা দিয়েছেন তাতে এই আহ্বান জানান। ওই বার্তায় প্রধান কিছু অংশ এখানে দেয়া হলো। পরম করুণাময় ও অশেষ দাতা আল্লাহর নামে শুরু করছি। সব প্রশংসা মহান আল্লাহর, যিনি বিশ্বজগতের প্রভু, এবং দুরুদ ও সালাম পেশ করছি আমাদের মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার পবিত্র বংশধরদের ওপর এবং বিশেষ করে ইমাম মাহদির ওপর। তিনি বলেন, মহান আল্লাহর প্রতি ধন্যবাদ। সর্বশক্তিমান ও করুণাময় আল্লাহর সহায়তায় মহান ইরানি জাতির প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠানে সফল হয়েছে। নিহত প্রেসিডেন্টকে হারানোর বড় বিপর্যয়ের পর খুব স্বল্প আইনি সময়ের মধ্যে গত 2 শুক্রবারে হয়ে গেল অবাধ ও স্বচ্ছ নির্বাচন। এ নির্বাচনে কয়েকজন প্রার্থীর মধ্য থেকে দেশের জন্য নির্বাচিত হয়েছেন প্রেসিডেন্ট সংখ্যাগরিষ্ঠ ভোটে। প্রথম দিনই ঋষি সুনাকের রুয়ান্ডা নীতি বাতিল করলেন স্টারমার। ক্ষমতা প্রদানের প্রথম দিনই সদ্য বিদায় দেওয়া প্রধানমন্ত্রী ঋষি সুনাকের অভিবাসন প্রত্যাশীদের রুয়ান্ডায় পাঠানোর পরিকল্পনা বাতিল করেছেন যুক্তরাজ্যের নতুন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। শনিবার এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন তিনি। এ বিষয়ে স্টারমার বলেন, রুয়ান্ডা নীতি অভিবাসন প্রত্যাশীদের আটকানোর কার্যকরী কোনো পদক্ষেপ ছিল না, আর যে পরিকল্পনা কোনো কাজে আসবে না সেটা আমি চালু রাখব না। স্টারমার আরও বলেন, যে অভিবাসন প্রত্যাশীরা ছোট নৌকায় করে আসেন তাদের রুয়ান্ডায় পাঠানোর সম্ভাবনা মাত্র 1%। আর এ বিষয়টি মানব পাচারকারী সিন্ডিকেটগুলো খুব ভালো করেই জানে, তাই তারা ঝুঁকিপূর্ণ উপায়ে অভিবাসন প্রত্যাশীদের ইউরোপে আনা অব্যাহত রেখেছে। ইংলিশ চ্যানেল হয়ে নৌকা করে যারা অবৈধভাবে যুক্তরাজ্য যাচ্ছেন তাদের মধ্য থেকে কিছু সংখ্যক অভিবাসন প্রত্যাশীকে আফ্রিকার দেশ রুয়ান্ডায় পাঠানোর পরিকল্পনা হিসেবে 2022 সালের এপ্রিলে রুয়ান্ডার সাথে যুক্তরাজ্যের সরকারের 5 বছর মেয়াদী একটি চুক্তি হয়। ইরানের যেসব চ্যালেঞ্জের মুখে পড়বেন পেজেশকিয়ান। ইরানের দ্বিতীয় দফার প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হয়েছেন সংস্কারপন্থী আইন প্রণেতা মাসুদ পেজেশকিয়ান। শনিবার দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, সাবেক পারমাণবিক আলোচক সাইদ জালিলিকে হারিয়ে প্রেসিডেন্ট নির্বাচনে জয়লাভ করেছেন পেজেশকিয়ান। তবে ইরানের নতুন প্রেসিডেন্ট পেজেশকিয়ান দেশ ও বিদেশে নানা চ্যালেঞ্জের সম্মুখীন হবেন বলে জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, দেশটি ঘরে ও আন্তর্জাতিকভাবে পররাষ্ট্রনীতি সামলাতে কঠিন সময় পার করেছে, তাই নতুন প্রেসিডেন্টকে এসব ভালোভাবেই মোকাবেলা করতে হবে। এছাড়া ইরানে এখন উচ্চ মুদ্রাস্ফীতি চলছে। দেশটিতে এখন রেকর্ড 40% মুদ্রাস্ফীতি। এতে জনগণকে চরম মূল্য দিতে হচ্ছে। যদিও দেশটির কর্তৃপক্ষ জানিয়েছে এই মূল্যস্ফীতি স্বল্পমেয়াদী হবে। অন্যদিকে মার্কিন নিষেধাজ্ঞা উপেক্ষা করে তেহরান এখনও তাদের অপরিশোধিত তেল চীনে বিক্রি করছে। বিশ্বব্যাপী অস্ত্র ব্যবসার জেরে মিয়ানমারে জান্তার আগ্রাসন। একজন বিশিষ্ট মানবাধিকার বিশেষজ্ঞ মিয়ানমারের সেনাবাহিনীর সাথে বিলিয়ন ডলারের অস্ত্র বাণিজ্য বন্ধ করার জন্য সরকারের প্রতি আহ্বান জানান। তার মতে, এই অস্ত্র বাণিজ্য মিয়ানমার জুড়ে বেসামরিক লোকেদের বিরুদ্ধে জান্তার সহিংসতার নৃশংস অভিযানকে টিকিয়ে রাখতে সহায়তা করছে। মিয়ানমারের মানবাধিকার পরিস্থিতি বিষয়ক বিশেষ দূত টমাস অ্যান্ড্রুজ বৃহস্পতিবার জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের কাছে এক প্রতিবেদনে অভিযোগ করেন, আন্তর্জাতিক অর্থব্যবস্থা মিয়ানমারকে অর্থ সংগ্রহে সহায়তা করছে, যা বেসামরিক জনগণের ওপর আক্রমণ চালাতে তাদের সক্ষম করেছে এবং হাজার হাজার মানুষকে হত্যাপঙ্গু ও বাস্তুচ্যুত করেছে। জাতিসংঘের মানবাধিকার অফিস তাদের প্রতিবেদনে জানিয়েছে, 2021 সালের ফেব্রুয়ারিতে সামরিক জান্তা দেশটির গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারকে ক্ষমতাচ্যুত করার পর 1022 জন নারী এবং 667 জন শিশুসহ কমপক্ষে 5280 জন বেসামরিক নাগরিক সৈন্যদের হাতে নিহত হয়েছে।
যে পরিকল্পনায় এগোচ্ছে ইউক্রেনে রাশিয়ার অভিযান। গত মে মাসের মাঝামাঝি রাশিয়া উত্তর পূর্ব দিক থেকে ইউক্রেনে আক্রমণ করে। খার্কিভ অঞ্চলে আকস্মিক আক্রমণ চালিয়ে তারা কিছু অঞ্চল নিজেদের দখলে নেন। ওই অঞ্চলগুলো তারা শুরুর দিকে আক্রমণ চালানোর সময়ও একবার দখল করেছিল, কিন্তু পরে তারা ওই অঞ্চল ছেড়ে যায়। কিছু বিশ্লেষক এই পরিস্থিতিকে বর্ণনা করতে গিয়ে বলেন, যখন বিশ্ব ঘুমাচ্ছিল তখন এ ধরনের হামলা চালানো ন্যাক্কারজনক। এই আক্রমণের সময় রাশিয়া ইউক্রেন সীমান্ত থেকে ৫ কিলোমিটার দূরে ভোভচানস্ক শহরের চারপাশে প্রচণ্ড লড়াই শুরু হয়। এরপর যা ঘটতে পারে তার পূর্বাভাস ইউক্রেনের জন্য ভয়ঙ্কর। রাশিয়া হয়তো আরও সামনের দিকে এগোতে পারে এবং সম্ভবত ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভও দখল করতে পারে। সেখানে যুদ্ধের আগে ১৪ লাখ মানুষের বসবাস ছিল। ইউক্রেনের কাছে পর্যাপ্ত গোলাবারুদ নেই। সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়ায় এক মাস দেরি হওয়ায় পাশ্চাত্যের সামরিক সহায়তা আসতে বেশ সময় নেয়। সবকিছু দেখে মনে হচ্ছে রাশিয়া তার অতীতের ভুল থেকে শিক্ষা নিয়েছে এবং তারা যুদ্ধের পরবর্তী পর্যায়ে একটি সফল গ্রীষ্মকালীন আক্রমণ চালাতে পারে। ভারতের জম্মু কাশ্মীরে বন্দুকযুদ্ধে ২ সেনাসহ নিহত ৭। ভারতের জম্মু কাশ্মীরের কুলগাম জেলায় দুটি পৃথক বন্দুকযুদ্ধে ২ ভারতীয় সেনা এবং ৫ সন্ত্রাসী নিহত হয়েছেন। শনিবার ৬ জুলাই শুরু হওয়া এই বন্দুকযুদ্ধে নিহত ২ সেনার একজন প্যারাট্রুপার। এ ঘটনায় আরও এক সেনা আহত হয়েছেন। স্থানীয় পুলিশ এই তথ্য জানিয়েছে। এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রথম বন্দুকযুদ্ধটি হয়েছে রাজৌরি জেলায় একটি সেনা ক্যাম্পের কাছে। এ সময় এক সেনা আহত হন। প্রাথমিক প্রতিবেদনে মাঞ্জাকোট সেনা ক্যাম্পে রাতারাতি সন্ত্রাসী হামলার চেষ্টার কথা বলা হয়েছে। সন্ত্রাসীদের উপস্থিতি সম্পর্কে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সিআরপিএফ, সেনাবাহিনী এবং স্থানীয় পুলিশ সমন্বিত নিরাপত্তা বাহিনী একটি অনুসন্ধান অভিযান শুরু করে। তখন মোদেরগাম গ্রামে প্রথম বন্দুকযুদ্ধটি হয়। গোলাগুলির সময় একজন প্যারাট্রুপার আহত হন। অভিযানে একটি বাড়িতে সর্বাত্মক হামলা চালায় নিরাপত্তা বাহিনী। বাড়িটিতে সন্ত্রাসীরা আশ্রয় নিয়েছিল। শনিবার গভীর রাত পর্যন্ত হামলা চলে। রবিবার সকালে এ সন্ত্রাসীর মৃতদেহ উদ্ধার করা হয়।